আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল,
আমি নবীজির পাগল।
নবীজির পাগল যারা আল্লাহর পাগল, আমি মদিনার পাগল, আমি বলেন মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি ওলিদের পাগল, আমি আল্লাহর পাগল। ঠিক না বলছি? নবীজির পাগল যারা, কোরআন সুন্নাহর পাগল তারা, সুবহানাল্লাহ। নবীজির পাগল যারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের পাগল যারা, নবীজির পাগল যারা, বাতিল ফেরকার দুশমন তারা। নবীর পাগল কোন বাতিল ফেরকার বন্ধু হতে পারে? নবীজির পাগল যারা, আল্লাহর পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি
পাগল, আমি মদিনার পাগল।
কষ্ট হয় আমার মুখে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর জন্য দিতে রাজি, ওলির জন্য দিতে রাজি, আল্লাহর জন্য দিতে রাজি, জীবনের সকল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নবীজির পাগল যারা, আল্লাহ পাকের পাগল তারা, নবীজির পাগল যারা, আল্লাহর পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি
নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমার মুখে নবী নবী, কোরআন পাকে নবী নবী, হাদিস পাকে নবী নবী, সুবহানাল্লাহ। আসমানি সকল কেতাবে নবী নবী, নবী রসুলের নবী নবী, সুবহানাল্লাহ। জান্নাতের ভিতর নবী নবী, নামাজের ভিতর নবীর দরুদ, আজান ইকামতে নবী নবী, সুবহানাল্লাহ বলে। দাফন কাজে নবীর মিলন, জানাজার ভিতর নবীর দরুদ, কবরের প্রশ্নে নবী নবী, সুবহানাল্লাহ।
দুই চোখে মদিনার ছবি নবীর জন্য দিতে রাজি, মদিনার ধুলি বালি, মদিনার ধুলি বালি আমার নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নবীজির পাগল যারা আল্লাহর পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি অলিদের পাগল, আমি মদিনার পাগল, আমি আল্লাহর পাগল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ হকের দাওয়াত সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
তাহলে নবীদের জন্য, আল্লাহর জন্য যে ভালোবাসা, এটার কোনো ক্ষয় বলেন, এটার কোনো ক্ষয়? তাহলে ফিলিস্তিনিদেরকে ভালোবাসবো আল্লাহর জন্য, কাফের মুশরিক ইসরায়েলের ইহুদি হায়নাদের দুশ্মনী করব আল্লাহর জন্য। ঠিক না বা ঠিক বাবারা? ইসরায়েলি সকল পণ্য আজ থেকে ঘর থেকে মাইনাস করে দেন, আপনার বাড়িতে আল্লাহর রহমত নাজিল হবে। ঠিক আছে তো? তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কথা বললে বলতেই হবে, শুরু থাকতেই। সূরা মায়েদার প্রথম নম্বর, সূরা নম্বর দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করেছেন, আল্লাহর সন্তুষ্টির পথে সাহায্য করো, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, ভালোবাসা দিয়ে, যা পারো, আল্লাহর আদেশ। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আল্লাহ বিরোধী কোনো কাজে অর্থ দিয়ে নয়, সময় দিয়ে নয়, শ্রম দিয়ে নয়, টাকা দিয়ে নয়, পয়সা দিয়ে নয়, জীবন দিয়ে নয়, কোনো কিছু দিয়ে চার পয়সা দিয়ে নয়, আল্লাহ বিরোধী কাজে সাহায্য করো না, নিষেধ কার? একই আয়াতে আদেশ কর, কার আদেশ? আল্লাহর পথে, নবীজির পথে, কোরআন সুন্নাহর পথে, হক পথে, আল্লাহ সন্তুষ্টির পথে অর্থ দাও, সময় দাও, শ্রম দাও, নিজেকে দাও, জীবন দাও, আমি আল্লাহ তোমাকে পার করে দেব। সুবহানাল্লাহ বলেন। ওই একই আয়াতে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আল্লাহ বিরোধী কোনো কাজে সাহায্য করো না, অর্থ দিও না, সময় দিও না, শ্রম দিও না, যাকাত দিও না, ওসর দিও না, খাতকা দিও না, টাকা দিও না, পয়সা দিও না, জীবন দিও না, একটা পয়সাও দিও না। তার পক্ষে হ্যাঁ বলো না, তাকে লাইক দিও না, তাকে সাবস্ক্রাইব করো না, তাকে ভিউ করো না, দেখলেই বুঝবে এটা আল্লাহর দুশ্মন, দরকার নাই, আউট, তালাক ফ্রম my mind, আমার অন্তর থেকে তোকে তালাক দিয়েছি। কথা বলছেন না কেন? কার জন্য? নফসের গোলামির জন্য নয়, অল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য। কি বলেন না কেন? কার জন্য?
ভালোবাসাও আল্লাহর জন্য, কারোর সাথে দুশ্মনীও, বাস আপনি জান্নাতি। হুজুর বলেছেন একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি, কষ্ট হয়েছে আপনার মনে, হোক কষ্ট হয় হোক, আমার কথা বলাই লাগবে। আসেন আসেন না আসেন না আসেন, আমার আপত্তি নেই। ব্যবসা খুলিনি যে আপনি আসবেন খালি মাল দিয়ে যাবেন এখানে পকেট ভরাবো। আমার জিন্দগি মালিকের জন্য, মালিক যদি দয়া করেন আমি চলবো, মালিক দয়া না করে চলতে পারবো না। কথা বলছেন না কেন? আর আপনার পকেটে যদি আমার মালিকের পক্ষ থেকে বাজেট থাকে যে আশরাফ সিদ্দিকীকে তো দশ হাজার টাকা দেওয়া লাগবে, ওটা আপনি যদি ওই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে লুকে রাখেন, ওখান থেকে বের হয়ে আমার অ্যাকাউন্টে চলে আসবে। কথা কোনো ঠিক না ঠিক? আমি তো কেউ না, আপনিও কেউ না, আমরা মালিকের। মালিক যেটা করবেন আমরা সেই দিকে আছি। কি বাবা ঠিক না? তবে অন্যায় করব না, জেনে শুনে কারো ক্ষতি করব না, কারো উপর জুলুম করব না, আমাদের দ্বারা কারো ক্ষতি হবে না। কেউ যদি ক্ষতি করতে চায়, জুলুম করতে চায়, ইনশাআল্লাহ আমার মালিক তাকে ছাড়বে না। কারণ আমরা দুর্বল মালিকের গোলাম নয়, আমরা এমন এক মালিকের গোলাম যে ধরলে আর ছাড়ে না, এমন টান মারে আর চোখ মুখ কিছু দেখে না। কথা বলছেন না কেন? যাক, আমি আপনাদের কষ্ট দিতে চাই না। আল্লাহ আমাদের মালিক, খলিক, রব, তার পক্ষে আমরা কাজ করব। আমি এইটুকু বলে শেষ করছি।